পড়াশোনা করছে ওর একটা চাকরি দেন আপনার আসলে যদি মানে কোনো কিছু দরকার হয় আপনি আমাকে বলতে পারেন আমি চেষ্টা করে দেখব তখন বলে আমার তো কোনো কিছু অভাব নাই আমি তোমার কাছ থেকে কি চাইব ঠিক আছে আমি তোমার হাজব্যান্ডকে চাকরি দিব কিন্তু একটা শর্ত আছে তখন আমি বলছি কি শর্ত বলছে যখনই আমার নিজের প্রয়োজন তোমাকে দরকার হবে তখনই তুমি চলে আসবে কিন্তু এই কথা তুমি তোমার হাজব্যান্ডকে বলতে পারবো না তাহলে আমি ওকে একটা ভালো পোস্টে চাকরি দেবো যেটা দিলে তুমি ও মানে খুব সুখেই থাকতে পারবা তোমাদের বাচ্চাদের ভবিষ্যতও হবে বাচ্চা বাচ্চা হলে তখন চিন্তা করে দেখলাম এরকম কষ্ট করে তার চলা যায় না কয়দিন না খেয়ে থাকবো বলেন পরে আবার অনেক দিকে একটা চাকরি পাওয়ার খুবই দরকার পরে এরকম করতে করতে পরে আমি ওনার কথা রাজি হই তখন আমি বলছি যে ঠিক আছে আপনার কথা আমি রাজি কিন্তু চাকরিটা পায়া দেন পরে চাকরিটা পাওয়ার পর আমার হাজব্যান্ড অনেক খুশি থাকে নিয়মিত সুন্দর স্যালারি উঠাইতেছে বাজার করতেছে সব কিছু করতেছে পরে দিয়ে আল্লাহ মেয়ে আমাকেও ভালো ভালো ড্রেস কিনে দিচ্ছে তো ওই যে যখন ওই মাসটা শেষ না হতে না হতেই ওই বসে আমাকে ফোন করে আমার ছোট একটা বাটাম ফোন থাকে ফোন করে তখন আমি চলে যাই প্রায় ওনাকে ভাবে সময় দিতে হয় তো এইভাবে সময় দিলে আমার চাকরিটা থাকবে মানে আমার হাজব্যান্ডের চাকরিটা থাকবে নাহলে থাকবে না তারপর লাস্টে এরকম করতে করতে প্রায় এরকম এক দেড় বছর হয়ে যায় চাকরিও থাকে আমি ওনাকে সময় দিই কিন্তু দেখেন আমি এই জিনিসটা আমার হাজব্যান্ডকে বলতে পারি আমি লাবুনি বলছি আমার গ্রামের বাসা হচ্ছে আপনার যশোরে আমি যশোরের মেয়ে আমার বাবা একজন চাকরিজীবী তো আমার বাবা এক সময় চাকরি চলে যায় আমার দুইটা ভাই সংসার চালায় আর বোনের মধ্যে আমি বড় কিন্তু ছোট ভাইগুলো সংসার চালাই তো বাবা চাকরি যাওয়ার পর থেকেই আস্তে আস্তে বাবাও অসুস্থ হয়ে যায় কিন্তু এ পর্যায়ে আমার একটা ছেলের সাথে খুব ভালো রিলেশন হয় এখন এই কথাটা আমি বাসায় বলতে পারতেছিলাম মা পরে এখন এদিক আমি কি বলবো বাবা মাকে বাবা মার মুখে দিকে তাকালে সব ভুলে যাই পরে ওই ছেলেটা আমাকে বলে চলো আমরা পালিয়ে যেয়ে বিয়ে করি তোমাকে আমি সুখেই রাখবো এদিকে চিন্তা করলাম বাবা না তারপর আমি ছেলেটার কথা শুনে রাজি হয়ে ওকে নিয়ে আমি পালিয়ে যাই পালিয়ে যেয়ে বিয়ে করি পালিয়ে যে বিয়ে করার পর ও আমাকে একটা ভাড়া বাসা উঠায় টিন সেট একটা বাসা ভাড়া নেয় তারপরে কিছু খাবার ম্যানেজ করে নিয়ে আসে তো আমি চিন্তা করতেছিলাম বাবা মাকে না জানে কাজটা করলাম আমার বাবা তো অসুস্থ কিন্তু কি করবো আমি তোকে ভালোবাসি যদি আমি একটু সুখে থাকতে পারি তাহলে আমার বাবার এই জিনিসটা দেখেও তো ভালো লাগবে বাবা তো আমাকে বিয়ে দিতে পারবে না তারপর আমি এই স্বামীর মানে আশা করে স্বামী ভালো রাখবে সে আশা করে সংসার করতে শুরু করি আমাদের যে খাবারগুলো আনে মানে দুই দিনও আমাদের খাবার থাকে না দুই দুই দিন দিন শেষ হয়ে যায় অল্প করে হলে চাল ডাল এগুলো নিয়ে আসে তো ওর কোনো কাজ ছিল না এগুলো হচ্ছে আত্মীয় স্বজনের বাসা থেকে টুকিটাকি নিয়ে আসতো তো এরকম করে ঢাকার বাড়ি করে কদিন থাকা যায় ঢাকাতে তো মাছ শেষে ঘর ভাড়া দিতে হয় সব কিছুই এখানে খরচ বাজার টাজারও করতে হয় তারপরে আমি আসলে খুব টেনশন করতেছিলাম কি করব কি করব তারপরে হচ্ছে ও বলে আমি একটা কাজ নিব কাজ খুঁজে কাজ খোঁজার পরে এমনি যে একটা রাজমিস্ত্রির কাজ করতে চায় ওটাতে দুই একদিন করে ঘরে বেশ কিছু বাজার নিয়ে আসে ওটাতে আমাদের এক সপ্তাহ চলে যায় চলে যাওয়ার পরে তারপর ও বলে আমাকে একজন চাকরি দিবে চাকরি দেবে এমুক এক অফিসে আমি তো পড়াশোনাই জানি তাহলে ঠিক আছে আমি ওই অফিসে চাকরি করে তখন আর কোনো অভাব থাকবে না আমাদের সংসারটা খুব সুন্দর মতো চলবে তুমি কোনো টেনশন করো না তখন আমি আশাই থাকি এরকম করতে করতে ওকে ওই বসটা নাকি সব সবসময় বলে আমি চাকরি দিব চাকরি দিব চাকরির কোনো খবরই নেই তো ক্ষেত্রে ও বাইরে যে টুকিটাকি কাজগুলো করে ওগুলা করে হচ্ছে ও খাবার নিয়ে আসে ওইটা দিয়ে আবার ওই এক সপ্তাহ মতো আমরা চলি এখন তো বাড়ি বাড়িবেলা ঘর বাড়া চায় দুই তিন মাসের হয়ে গেল তারপর হচ্ছে আপনার খাবারও দরকার হয় আমার কোনো ড্রেস নাই দুইটা ড্রেস দিয়ে আমি এতগুলো দিন পার করতেছি পরে একদিন আমি যাই ওই অফিসে যে আমি যাব তোমার কোন অফিসে বসতে তখন ওর থেকে চুপি চুপি ঠিকানা নিয়ে আমি যাই যাওয়ার পরে ওই অফিসে বসে সাথে দেখা করতে প্রথম পারিনি পরের দিন যে আমি দেখা করি তখন ওনাকে আমি বলি তার এখানে আমার হাজব্যান্ডকে আপনি বলছেন চাকরি দেবেন ও ভালো পড়াশোনা করছে ও একটা চাকরি দেন আপনার আসলে যদি মানে কোন কিছু দরকার হয় আপনি আমাকে বলতে পারেন আমি চেষ্টা করে দেখবো তখন বলে আমার তো কোনো কিছু অভাব নাই আমি তোমার কি চাইবো ঠিক আছে আমি আমি তোমার চাকরি দিব কিন্তু একটা শর্ত শর্ত আছে তখন বলছি বলছে যখনই আমার নিজের প্রয়োজনে তোমাকে দরকার হবে তখনই তুমি চলে আসবে কিন্তু এই কথা তুমি তোমার হাজব্যান্ডকে বলতে পারবে না তাহলে আমি ওকে একটা ভালো পোস্টে চাকরি দিব যেটা দিলে তুমি ও মানে খুব সুখেই থাকতে পারবা তোমাদের বাচ্চাদের ভবিষ্যতে হবে বাচ্চা হলে তখন চিন্তা করে দেখলাম এরকম কষ্ট করে তার চলা যায় না কয়দিন না খেয়ে থাকবো বলেন পরে আবার অনেক দিকে একটা চাকরি পাওয়ার খুবই দরকার পরে এরকম করতে করতে পরে আমি ওনার কথা রাজি হই তখন আমি বলছি যে ঠিক আছে আপনার কথা আমি রাজি কিন্তু চাকরিটা পায়ে দেন পরে চাকরিটা পাওয়ার পর আমার হাজব্যান্ড অনেক খুশি থাকে নিয়মিত সুন্দর স্যালারি উঠাইতেছে বাজার করতেছে সবকিছু করতেছে পরে দিয়ে আল্লাহ আমাকে শেষ না হতে না হতেই ওই বসে আমাকে ফোন করে আমার ছোট একটা বাটাম ফোন থাকে ফোন করে তখন আমি চলে যাই প্রায় ওনাকে এইভাবে সময় দিতে হয় তো এইভাবে সময় দিলে আমার চাকরিটা থাকবে মানে আমার হাজবেন্ডের চাকরিটা থাকবে নাহলে থাকবে না তারপর লাস্টে এরকম করতে করতে প্রায় এরকম এক দেড় বছর হয়ে যায় চাকরিও থাকে আমি ওনাকে সময় দিই কিন্তু দেখেন আমি এই জিনিসটা আমার হাজব্যান্ডকে বলতে পারতেছিলাম মা আমার হাজব্যান্ড তো অনেক খুশি আমি কিন্তু ওকে ঠকাইতে চাই নাই কারণ এখন এই পর্যায়ে আপনার কি করা উচিত ছিল আপনি বলেন না তো আমার হাজব্যান্ড চাকরি না পেয়েছে মানে আত্মহত্যা করতো তাই আমি নিজের মানে নিজের ইজত বিক্রি করে আমি তার চাকরিটা পায়ে দিই তো এখন ভালোই সুখেই থাকি এই কথা আর কেউই জানে না তো আমার জীবনের বলে শুনে আপনাদের কী মনে হলো তাই আপনারা সবাই একটু সতর্ক থাকবেন সবাই আমার গল্পগুলো যদি শুনে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আজকে এই পর্যন্ত